আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী স্টার চ্যালেঞ্জটা এখন পরিবর্তন হয়ে গেছে। এখন আপনার তৈরি করা যে কোনো কন্টেন্টে সর্বনিম্ন একটি করে তিনটি কন্টেন্টে তিনটি স্টার পেলেই আপনার এখন থেকে স্টারের উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই স্টার চ্যালেঞ্জের নতুন আপডেটটা সম্পূর্ণটা স্ক্রিনের মাধ্যমে জেনে নিব। তো চলুন আমরা আর দেরি না করে সরাসরি স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি। আপনাদের সকলকে শুভকামনা।
আমার প্রিয় বন্ধুগণ, স্টারের নতুন আপডেটটি দেখার জন্য আমরা সর্বপ্রথম প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, এরপর মনিটাইজেশন অপশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর এইরকম একটা পেজ চলে আসবে। এরপর স্টার অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেখি, ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন স্টারের একটা পেজ চলে এসেছে। তো এই জায়গাতে আপডেট যা এসেছে, এই যে এখানে আপডেটটা এসেছে, এখানে এখানে এখন দেখা যাচ্ছে দেখেন যে star advance challenge, keep earning stars, complete this week's task to unlock a special badge. একটা স্পেশাল ব্যাজ আনলক করার জন্য আপনি এই উইকলি চ্যালেঞ্জটা ফেসবুক আপনাকে দিয়েছে, আপনি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছেন। তো আমরা এখন এই চ্যালেঞ্জটার ভিতরে প্রবেশ করব, দেখব ফেসবুক কি বলেছে। আমরা ক্লিক করে দিলাম স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জে। ক্লিক করে দেওয়ার পরে দেখেন স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জে কি এসেছে যে keep earning star, hmm complete this week task to unlock a special badge. এর আগে ওই লেখাটা ছিল। এরপরে আমরা একটু নিচের দিকে আসব। আপনি এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারলে আপনাকে ফেসবুক কি দিয়ে দেবে? স্টার্স অ্যাচিভমেন্ট ব্যাজ। আপনি একটা ব্যাজ পাবেন, অর্থাৎ অ্যাচিভমেন্ট অপশনে আপনি যদি যান তাহলে ওই ব্যাজটা দেখা যাবে। তো এখন আমরা একটু দেখব, নিচের দিকে আসব, কি কি কাজ করতে হবে। এই যে এইখানে একটু দেখেন টাস্ক, টাস্কের এই প্রথম অপশনটাতে receive stars on three new post this week, এই টাস্কটাতে আমরা একটু ক্লিক করে দেখব এখানে কি বলেছে। আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে একটা ওরা ক্রিয়েট পোস্ট করতে বলেছে। হ্যাঁ, পোস্ট করতে বলেছে। তো আমরা একটু ব্যাক করব। অর্থাৎ এই জায়গাটাতে আগে একটা অপশন ছিল যে আপনাকে এইখানে একশো স্টার পেতে হবে, আপনাকে পাঁচশো স্টার পেতে হবে। তো এখন এই অপশনটা থাকছে না। এইখানে আপনার থ্রি পোস্ট রিসিভড স্টার, অর্থাৎ তিনটি নতুন পোস্টে আপনি স্টার আপনাকে কেউ গিফট করলেই আপনার এই চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনি এক থেকে উপরে যে কোনো অ্যামাউন্টের স্টার যদি আপনাকে কেউ গিফট করে আপনার তিনটি পোস্টে, তাহলে আপনার এই স্টার চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যাবে। আপনার নামের সঙ্গে সঙ্গে অ্যাচিভমেন্টের জায়গাতে একটা নতুন ব্যাজ যুক্ত হয়ে যাবে। তো এইটা আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের ক্রিয়েটরদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ যে এই চ্যালেঞ্জটা এখন কিন্তু আমাদের কমপ্লিট করা অনেকটাই সহজ হয়ে গেল। তো এর চ্যালেঞ্জটা কমপ্লিট করার পরে আপনারা এখানে এই যে অপশনগুলো রয়েছে ভিজিট your insight, হ্যাঁ এইগুলোতে একটু আপনারা ক্লিক করে দিবেন, ভিজিট your insight, এরপর thank you star senders, এরপর ক্রিয়েট অরিজিনাল পোস্ট, হ্যাঁ কমপ্লিটিং স্টার্স অন বোর্ডিং, এই অপশনগুলোতে ক্লিক করে ক্লিক করে আপনাকে এগুলোতে ব্লুটিক নিয়ে আসতে হবে। হ্যাঁ, সবগুলোতেই ব্লুটিক, এই ব্লুটিক নিয়ে আসতে হবে। তো আপনারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, তারপর হচ্ছে নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করুন, অডিয়েন্সগণ খুশি হয়ে আপনাকে এই স্টারগুলো গিফট করলেই আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এখন একটু দেখব এই ব্যাক ব্যাক করে এই যে ক্রিয়েটর পার্ক রয়েছে, এখানে ক্রিয়েটর পার্ক রয়েছে। এই ক্রিয়েটর পার্ক হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, তাদেরকে আত্মপ্রত্যয়ী হিসেবে গড়ে তোলার জন্য, তাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য ফেসবুক কর্তৃপক্ষ ক্রিয়েটর পার্ক অপশনটা চালু করেছে। ক্রিয়েটর পার্ক অপশনটাতে আমরা একটু ক্লিক করে দিব। সিঅলে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে, অনেক অপশন চলে এসেছে। একটু আমরা দেখে নিই অপশনগুলো। একটা হচ্ছে আনলক পার্ক। আনলক পার্ক হচ্ছে আপনি এ পর্যন্ত যতগুলো স্টার গিফট পেয়েছেন, তো এক একটা রেঞ্জের জন্য আপনার এক একটা করে পার্ক, অর্থাৎ আপনার আত্মবিশ্বাস, আপনার অনুপ্রেরণা, আপনার কর্মফল যেটাকে বলে, এটা খুলে যাবে, লকটা খুলে যাবে। তো আমরা একটু এখানে ক্লিক করে দিব। আনলক পার্কে ক্লিক করলাম। দেখেন এখানে অনেক দেখা যাচ্ছে যে অনেকগুলো অপশন, অর্থাৎ এই অপশনগুলো স্টার অর্জিত হয়ে গেছে। আমরা এই অপশনগুলোতে একটা একটা করে ক্লিক করব। অপশনগুলোতে একটা একটা করে ক্লিক করে দেখব। প্রথমে এখানে ক্লিক করে দিব রিভিউ, রিভিউয়ে ক্লিক করে দেই, দেখি কি হয়। ক্লিক করে দিলাম। এটা হচ্ছে ক্রিয়েটর এডুকেশন। এখানে এই এগুলো সবগুলো আপনাকে জেনে বুঝে পাঁচটা এডুকেশন রয়েছে, এই এডুকেশনগুলো জানতে হবে, বুঝতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। এরপর এগুলো দেখেন ক্লেম ক্লেইমড হয়ে গেছে, অর্থাৎ get star on five reels, পাঁচটা রিলসে star, get star on three reels এটাও হয়ে গেছে, গেট স্টার অনের রিলস যে কোনো একটা রিলসে স্টার গিফট করা, কেউ যদি গিফট করে তাহলে এগুলো আপনার লক খুলে যাবে, অর্থাৎ আপনি অ্যাচিভমেন্টে অর্জন করতে পারবেন। আমরা এখন একটু নিচের দিকে আসবো, উপরের দিকে আরেকটু যাব। যে দুইশো স্টার দেখেন, আপনি যদি দুইশো স্টার পেয়ে যান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে ক্লেম করতে হবে। আপনি যদি একশো স্টার পান ক্লেম করতে হবে, পঞ্চাশটা স্টার পেলে এখানে ক্লেম করতে হবে। তো আমি একটা একটা করে আপনাকে ক্লেম করে দেখাচ্ছি। ক্লিক করলাম প্রথম অপশানটাতে, দেখেন কনগ্রাচুলেশন, একটা ট্রফি এখানে অর্জিত হয়ে গেল। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এইখানে একটা ট্রফি এসেছে। তো এইভাবে আপনারা স্টারগুলো অরিজিনাল কন্টেন্ট তৈরি করলে ফেস ফেসবুক থেকে যারা অডিয়েন্স রয়েছে তারা আপনাকে গিফট করবে, ট্রফি অর্জিত হয়ে গেল। আবার দেখেন নিচের দিকে কিছু ট্রফি রয়েছে, এই ট্রফিগুলো রয়েছে, এই ট্রফিগুলো এইরকম আপনার একটা স্টারের অ্যামাউন্ট থাকবে, ওই অ্যামাউন্টগুলো যদি আপনি পেয়ে যান এক একটা করে ট্রফি খুলে যাবে। আচ্ছা, আমরা একটু ব্যাক বাটনে চলে যাব, গিয়ে নিচের অপশনটাতে ক্লিক করব, গেট ওয়ান হান্ড্রেড স্টার্স, এখানে ক্লেম করলাম। দেখেন আবার কনগ্রাচুলেশন অন your trophy, আর একটা ট্রফি চলে এসেছে। এইভাবে আমরা নিচে গেট টু হান্ড্রেড স্টার্স এখানে ক্লিক করলাম, দেখেন আর একটা কনগ্রাচুলেশন অন your trophy চলে এসেছে। এখন আমরা একটু দেখব, এই অপশনটাতে ক্লিক করে দেবো, সি অল গিফট, অর্থাৎ কি কি Star চ্যালেঞ্জ পূর্ণ হয়েছে, এখানে একটু ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম, দেখেন গিফট, এই যে গিফটগুলো চলে এসেছে। তো স্টার চ্যালেঞ্জগুলো পূর্ণ করলে এরকম আপনাদেরও গিফটগুলো চলে আসবে। তো আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, নিজেদের মনের মধ্যে আত্মবিশ্বাস রাখুন, আপনাদের অবশ্যই চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল।